মহিষের দইয়ের সাথে পনস মিষ্টি। আমাদের এলাকা যেই কারণে বিখ্যাত, এর ভিতরে অন্যতম হচ্ছে মহিষের দই। এই মহিষের দই হচ্ছে যেটা GI পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে, সেটা হচ্ছে এই আমাদের এলাকার, that means ভোলার মহিষের দইটা মূলত GI পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমরা অনেকে হয়তো অন্য এলাকার যে মিষ্টি দইটার কনসিডার করি, আসলে না, মিষ্টি দইটা GI পণ্য হিসেবে স্বীকৃতি পায় নাই। স্বীকৃতি পেয়েছে মূলত ভোলার যে টক দই, that means মহিষের যে টক দই, এটা। সো এটার সাথে এই পন্স মিষ্টি, এটা আমার খুবই পছন্দের একটা কি বলে, কম্বিনেশন। যদিও মিষ্টি দিয়ে দই এটা হয়তো অনেকে পছন্দ করে, করে না, আমি জানি না, বাট আমার কাছে খুবই পছন্দের একটা খাবার হচ্ছে এই টক দই। এর সাথে এই যে পন্স মিষ্টি, আবার মাঝে মধ্যে খেজুর রসের গুড় পাওয়া যায়, যেটা একদম অরিজিনাল যেটা, এটা দিয়েও আমার কাছে মহিষের দই খেতে বেশ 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 মজা লাগে। হোপফুলি আপনাদের ভালো লাগবে যদি আপনারা কখনো ট্রাই করার সুযোগ পান।